আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ফ্রি ক্রিপ্টোকারেন্সি অফার নিয়ে হাজির হয়েছি। সো এটা হচ্ছে Blum mining project. So এটা টেলিগ্রামের মাধ্যমে মাইনিং করবেন, আর এটা কিন্তু বাইন্যান্স ল্যাব দ্বারা সাপোর্টেড আছে। সো এটা ইনশাআল্লাহ আপনাদেরকে একটা ভালো প্রফিট দিবে, আর এটা কিন্তু বাইন্যান্সে লিস্টিং হবে। সো এটাতে আপনারা কী করে জয়েন করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন A to Z দেখিয়ে দিব। আর আপনাদেরকে ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে আমি Today Offer Link নাম দিয়ে রাখবো, ওই লিঙ্কটাতে ক্লিক করলে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক। সো এটাতে সিম্পলিভাবে একটা ক্লিক করে দিবেন। সো এটাতে ক্লিক করে দিয়ে সরাসরি আপনাদেরকে টেলিগ্রাম বটে নিয়ে যাবে, অথবা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। সো এখানে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম এই ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দিতে হবে। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার টেলিগ্রাম চ্যানেলটি শো করবে। সো এখানে আপনি কী করবেন, কন্টিনিউ, এই সিম্পলিভাবে এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। সো অল্প কিছুক্ষণ ওয়েট করবেন। সো এটা একটু সময় নেবে। সো দেখতে পাচ্ছেন আমাকে ডে কিন্তু ওয়ান চেকিং দিয়ে দিয়েছে তারা। সো এখন আমি এখানে কন্টিনিউ বাটন এটাতে সিম্পলিভাবে একটা ক্লিক করে দিব। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে আমার প্রোফাইলটা শো করবে অ্যাকাউন্টে। সো আপনারা এখানে কী করবেন, স্টার্ট ফার্মিং এই সিম্পলিভাবে এই বাটনটাতে ক্লিক করে দিবেন। স্টার্ট ফার্মিং ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। এখন আপনাদের কাজ হচ্ছে শুধু 8 ঘন্টা পর পর এসে জাস্ট এখানে ক্লাইম করা। সো আরেকটা এখানে আরও বেশি ইনকাম করার জন্য আপনারা এখানে টাস্ক অপশন পেয়ে যাবেন। সো এই টাস্ক অপশনে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা 200 বিপি টোকেন পাবেন, পয়েন্ট পাবেন। সো আপনারা এটা টোকেনও বলতে পারেন অথবা পয়েন্ট। সো আমি পয়েন্ট বলবো। সো এটা আপনারা পেয়ে যাবেন এই টাস্কটা কমপ্লিট করলে। সো এখানে অনেকগুলো টাস্ক আছে। সো আমি প্রথমে আপনাদেরকে টেলিগ্রামটা দেখিয়ে দিচ্ছি। সো তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে বলছে। তো আমাকে তারা 90 বিপি পয়েন্ট দিবে। সেখানে স্টার্ট বাটনে ক্লিক করে দিব। আপনার সিম্পলিভাবে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। ওকে, স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর অল্প কিছুক্ষণ ওয়েট করবেন। আপনাদেরকে সরাসরি তাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। সো এখানে জয়েন করে দিবেন। সো তাদের আপনারা মেম্বার দেখতে পাচ্ছেন 5.9 মিলিয়ন সাবস্ক্রাইবার, আর এটা কিন্তু অলরেডি ভেরিফাইড, টেলিগ্রাম থেকে তারা ভেরিফাইড পেয়ে গেছে। সো এটা ইনশাআল্লাহ বাইন্যান্সে লিস্টিং হবে এবং আমাদেরকে একটি ভালো কিছু দিবে। ওকে, এটা অল্প কিছু নেবে। এখানে ভেরিফাইড হলে কিন্তু আমাদেরকে তারা পয়েন্টটা দিয়ে দিবে। সো বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 10টা টাস্ক অ্যাভেলেবেল আছে। সো আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে একটি ভালো পরিমাণে প্রফিট জেনারেট করতে পারবেন। সো আপনারা জাস্ট এগুলো জয়েন করবেন, জয়েন করে অটোমেটিক্যালি এগুলো ভেরিফাইড হয়ে যাবে। এভাবে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এরপর আরও ইনকাম করার জন্য ফ্রেন্ড অপশন আছে। সো এখানে ফ্রেন্ডসে ক্লিক করে দিবেন।
ওকে, আপনারা এখানে আসার পর দেখতে পাচ্ছেন share your invitation link. So invite a friend 5 left. তো আমাকে মিনিমাম 5টা ফ্রেন্ড ইনভাইট করতে বলছে। সো আপনারা ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক। সো এটা কপি লিঙ্ক করে নেবেন। সো এই লিঙ্কটা আপনি আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদের মাঝে শেয়ার করবেন। সো তারা আপনার লিঙ্ক থেকে জয়েন করলে সেখান থেকে আপনি এক্সট্রা একটা কমিশন পাবেন। তো গাইজ, আরও বেশি ইনকাম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লে গেম। সো আপনারা সিম্পলিভাবে এই প্লে গেমে একটা ক্লিক করে দিবেন। এই প্লে অপশনে ক্লিক করে দিলে অল্প কিছুক্ষণ ওয়েট করবেন। সো আপনাদের এখানে জাস্ট ট্যাপ ট্যাপ করে এই গ্রিন কালার এগুলো আর এগুলো পয়েন্ট একটা একটা করে দিবে আপনাদেরকে। আপনারা এখানে জাস্ট গেম খেলবেন আর এখানে পয়েন্টগুলো ইনকাম করবেন। যত বেশি পারেন এটাতে পয়েন্ট ইনকাম করেন। সো এটা থেকে ইনশাল্লাহ আপনারা দেখবেন যে এক সময় ভালো একটা প্রফিট পাবেন। সো এটাতে এভাবে আপনার চাইলে এরকম ট্যাপ ট্যাপ করে একটি ভালো পরিমাণ প্রফিট পয়েন্ট ইনকাম করতে পারবেন। সো আমি এভাবে খেলছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 60টা অলরেডি blum টোকেন হয়ে গেছে। সেখানে ইনভাইট ফ্রেন্ড ফর এটাতে দিয়ে দিবেন। সো কপি লিঙ্ক চাইলে আপনারা বাকিগুলো খেলতে পারেন। সো আমি আর এখানে খেলবো না, ব্যাকে দিয়ে দিব। আমার অলরেডি দেখতে পাচ্ছেন এখানে 45টা blum টোকেন হয়ে গেছে। সো এখানে আপনারা জাস্ট এখানে দেখছেন আমার টাইমটা কাউন্টডাউন হচ্ছে। সো 8 ঘন্টা পর এসে জাস্ট এখানে আপনারা ক্লাইম বাটনে ক্লিক করে দেবেন, তাহলেই হয়ে যাবে। সো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আর আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, এখানে আমি সকল প্রকার পেমেন্ট প্রুফ এবং আপডেট দিয়ে থাকি। সো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।